পাখিরা কি সত্যিই কথা বলে? একদা এক রঙিন বাগানে নানা প্রজাতির পাখি আনন্দে একসাথে বাস করত। তোতার উজ্জ্বল রং, বুলবুলের মনমোহন সুর আর ছোট ময়নারা মিষ্টি কণ্ঠেই গল্প বলত। বাগানের প্রতিটি কোণে ছিল মিলেমিশে থাকার এক অনন্য সুর, যা হৃদয়ে প্রেম ও বন্ধুত্বের বার্তা ছড়িয়ে দিত। কিন্তু একদিন কিছু কালো কাক বাগানে প্রবেশ করল। তারা জোরালো কণ্ঠে বলল, তোমরা আলাদা থাকো, কারণ তোমাদের গীত ও রং মিলবে না। এই কঠোর কথায় কিছু পাখি বিভক্ত হয়ে গেল। তোতারা নিজেদের নিজস্ব ভাষায় কথা বলার চেষ্টা করল, বুলবুলেরা কেবল নিজেরা সুরে সুর মেলাতে লাগল, আর ময়নারা একাকী ডালে বিচ্ছিন্ন হয়ে পড়ল। বিভাজনের ফলে বাগানের শান্তি তৎক্ষণাৎ হারিয়ে গেল, আর প্রত্যেক হৃদয় অন্ধকারের ছায়ায় ভেসে উঠল। দ্বিতীয় অধ্যায় বিভাজনের ভারাক্রান্ততা প্রাধান্য পেল। একসময় পাখিরা একে অপরকে বুঝতে পারছিল না। তাদের আন্তরাত্মার সুর যেন নিস্তব্ধ হয়ে গিয়েছিল। কাকের কঠোর আদেশে ভয়ে ও বিভক্তিতে সবাই হারিয়ে যাচ্ছিল। তখনই এক বৃদ্ধ সাদা ময়না, যার চোখে ছিল অমল বিশ্বাসের আলো, উঠে গেলেন এবং বললেন, আপনাদের ভিন্নতা দুর্বলতা নয়, বরং এটি আমাদের শক্তির এক নিদর্শন। একত্রে থাকলে আমরা যে কোনো বাধাকে জয় করতে পারব। যেমন মিলিত সুরে সৃষ্টি হয় এক অপূর্ব সঙ্গীত। সেদিন থেকেই পাখিরা পুনরায় মিলিত হওয়ার বার্তা গ্রহণ করে, নিজেদের হারানো সুর খুঁজে পেল। তারা বুঝতে পারল যে তাদের অনন্যতা মিলেমিশে এক নতুন সুর সৃষ্টি করতে পারে, যা বাগানকে আবার উজ্জ্বলতায় পূর্ণ করে। প্রতিটি পাখি নিজের বিশেষতা তুলে ধরে আবার একত্রিত হল, আর বাগান হেসে উঠল সুর, উচ্ছ্বাস ও একতার অম্লান চেতনায়। তাদের ডাক ও গানের আদান প্রদান আবার জীবনের সমবায়তা ও ভালোবাসার বার্তা বহন করল। যেমন প্রতিটি নদী তার ধারায় মিলেমিশে বিস্ময় সৃষ্টি করে, পাখিদের স্পর্শকাতর হৃদয়ে একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা এক নতুন দিনের সূচনা করল। এই গল্প আমাদের শেখায় যে মিলেমিশে থাকার শক্তিতে অসীম সম্ভাবনার সঞ্চার হয়। এক সুন্দর সঙ্গীতের মতো আমাদের জীবনও যখন একত্রিত হয়, তখন প্রতিটি বাধা অদৃশ্য হয়ে যায়। আসুন।